আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার ছোটোখাটো সমস্যার ড্রেস নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে কোথায় কি সমস্যা আছে ডিটেলসে দেখাই দেওয়া হবে। হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে এইখানে একটু জায়গা প্রিন্ট ওঠে নাই, দেখেন এটা এই হচ্ছে সমস্যা, তাছাড়া আর সমস্যা নাই এই ড্রেসটা। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পাকিস্তানি লোনের মধ্যে থাকছে ড্রেসগুলা। এই হচ্ছে ওড়নাটা। আর কোথাও সমস্যা আছে কিনা আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা আর কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে আটশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর হবে। এটা সামনের পাটে কোনো সমস্যা নাই, এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, এটা জামাতে কোনো সমস্যা নাই। স্যালাডটা দেখেন, স্যালাড থাকছে সেম কালার। এই ড্রেসটা অনেক খোঁজা হয়েছে, কোনো সমস্যা চোখে পড়ে নাই, সম্ভবত সমস্যা নাই। প্রাইস থাকছে নয়শো। অনেক সুন্দর একটা ড্রেস হবে, এটা কেউ না নিলে আমি নিয়ে নিব, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা জামাতে মনে হয় সমস্যা নাই। এটা ব্যাক পার্ট, উপরে হাতা কাপড়। এই যে জামাতে একটু প্রবলেম আছে, দেখাই দিচ্ছি। এই যে সাইডে সাইডে একটু প্রবলেম, দেখেন যতটুকু প্রবলেম আমার চোখে পড়বে আমি দেখাই দিব, যথেষ্টভাবে চেষ্টা করি দেখাই দেওয়ার।
পুরোটা সাইজ এটা তো প্রবলেম।
যদি তারপর কোনো জায়গায় একটু একটু প্রবলেম থাকে সেটা মেনে নিতে হবে। আর রিজেক্টেড ড্রেস কোনো রিটার্ন হবে না, জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। অবশ্যই জেনে বুঝে অর্ডার করবেন, না জেনে বুঝে কেউ অর্ডার করবেন না। এটা আছে ওড়নাটা, এটার হচ্ছে প্রবলেমটা এই যে ওড়নাতে। আর জামাতে যে প্রবলেম দেখালাম ওটা তো কাটিংয়ে চলে যাবে, ওটা প্রবলেমের ভিতর পড়ে না। এটা হচ্ছে যে ওড়নার সাইড দিয়ে সুতাটা একটু উঠা ওঠা আছে, হ্যাঁ এই হচ্ছে প্রবলেম, পুরো ওড়নাতে এই ধরনের সাইড দিয়ে, তাছাড়া আর কোনো কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে আটশো। এই ভিডিওর যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রতিটা ড্রেসেরই হচ্ছে সমস্যার ড্রেস, যদিও বা কোনোটা ফ্রেশ পেঁচে যায় সেটা আপনাদের ভাগ্য ভালোর উপর হচ্ছে, ভাগ্য ভালো থাকবে এই জন্য হচ্ছে পেয়ে যাবেন যে ভালোর মধ্যে, কিন্তু বড় ধরনের কোনো কাটাছেঁড়া থাকবে না। আর যতটুকু সম্ভব আমি দেখাই দেওয়ার চেষ্টা করব, আর কোনোটা যদি না দেখাই দিতে পারি তবু কেউ নিশ্চিন্তায় নেবেন না যে ড্রেস আপনি ইনটেক ড্রেস পাইতেছেন। যেহেতু আমি সমস্যা বলতেছি, সমস্যা মনে করে নেবেন। যদি ইনটেক পেয়ে যান সেক্ষেত্রে আপনাদের আপনারা হচ্ছে খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটারও প্রবলেম চোখে পড়ে নাই। এত গাঢ় কালারের ভিতরে আসলে খুঁজে পাওয়া যায় না। যখন এগুলা মনে করেন ইনটেক ড্রেস আমি চেক করছি, তখন দুজন ধরে ধরে হচ্ছে প্রতিটা ড্রেস চেক করে তারপরে কিন্তু আমি পার্সেল করছি। তো এই কারণে হচ্ছে এগুলা রিজেক্টের ভিতরে চলে আসে।
এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে, হ্যাঁ এটার কোনো সমস্যা আমার চোখে পড়ে না, যাই হোক সমস্যা থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এগুলো ইন্ডিয়ান ড্রেস হবে। এই যে একটু প্রবলেম আছে, সুতো একটু প্রবলেম, বড় ধরনের কোনো কাটা ছিঁড়া নাই। হ্যাঁ এই টুকিটাকি প্রবলেমের জন্য, কারণ এক একটা ড্রেস বারোশো চোদ্দোশো টাকার ড্রেস যেহেতু একটা লোক নিবে, সে যদি নেওয়ার পরে দেখে যে ড্রেসটাতে একটু প্রবলেম আছে, তখন কিন্তু তার মনটা খারাপ হয়ে যাবে। এই কারণেই হচ্ছে এগুলা এতটুকু প্রবলেমের ড্রেস আমি কিন্তু রিজেক্ট হিসাবে রেখে দিয়েছি, এগুলা দেই নাই কাস্টমারদের, আমি কিন্তু দেই নাই, চাইলে কিন্তু দিতে পারতাম, আমি কিন্তু দেই নাই। এটার ওনার আছে কন্ট্রাস্টে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম হবে না। যারা হচ্ছে অ্যাডভান্স করতে ভয় পান বা করতে পারবেন না, তারা দয়া করে ছবি দিবেন না। হ্যাঁ এটা হচ্ছে অতটুকুই প্রবলেম আছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালাড থাকবে সেম কালার, ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, এটা আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর হবে, কাজটা একটু কাছে থেকে দেখায়, দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এটা জামাতে কোনো সমস্যা পাই নাই। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার, ওড়নাটা থাকছে হচ্ছে নামাজি ওড়নার মধ্যে, কাতানের মধ্যে। এটার ওড়নাতে একটু প্রবলেম আছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করছি, সামান্য প্রবলেম, প্রবলেম নাই বললেই চলে। এই যে সাইডে একটু প্রবলেম দেখেন, এতটুকু প্রবলেমের কারণে এই ড্রেসটা কিন্তু আমি দেই নাই, কারণ এটা অনেক অর্ডার ছিল, আমি কিন্তু দেই নাই। এই যে একটু প্রবলেম দেখেন, এই হচ্ছে প্রবলেমটা। এটা প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম কালার। এটা জামাতে কোনো সমস্যা নাই, সালোয়ারও সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, ওড়নাটাতে এই যে একটু প্রবলেম আছে দেখেন সাইডে, এই যে ওড়নার সাইডে এই যে একটু প্রবলেম আছে। এটা প্রাইস থাকছে আটশো টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।